আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আশা করছি সবাই শুনতে পাচ্ছেন একটু লিখে জানাবেন জাহিদ হান্নান ইজ ওয়াচিং মোহাম্মদ নাহিদ ওয়ালাইকুম আসসালাম রাব্বি খান খালেদ আল ফারাবি দেখতে পাচ্ছি খুব সুন্দর লাগছে মির্জা হাসিন মাসুদ রানা everything all right আশা করি সবাই ঠিকঠাক মতো দেখতেও পাচ্ছেন শুনতেও পাচ্ছেন জি শুনতেছি আচ্ছা তাহলে আশা করি সবকিছু ঠিক আছে আমরা শুরু করি তাহলে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহমারিকা আলা মোহাম্মদ ও আলাহ আলী মোহাম্মদ কামা বারাক আলা ইব্রাহীম ও আলা আলি ইব্রাহিম ইন্না কাহামিদ মজিদ কাছে দূরে যে যেখান থেকে আজকের এই লাইভ প্রোগ্রামটিতে আপনারা যুক্ত হয়েছেন যারা দেখছেন এবং শুনছেন এবং যারা পরবর্তীতে লাইভ প্রোগ্রামটিতে যুক্ত হবেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আহলান ওয়া সাহলান ও মারহাবান বিকুম ফিহাদ আল্লেখা তৈব আল মুবারক আশা করছি আল্লাহ তালার অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন কামনা করি এবং দোয়া করি আল্লাহ তালা আপনাদেরকে ভালো রাখুক সুস্থ রাখুক সব ধরনের বিপদ থেকে আল্লাহ তালা আপনাদেরকে সেফ রাখুক নিরাপদে রাখুক শুরুতে আমরা আল্লাহ রবসাউল জালালের দরবারে শুক্রিয়া জানাই যে আল্লাহ তালা আজকে আমাদেরকে লাইফটি শুরু করবার তফিকা করেছেন এবং রব্বুল আজাউল জালালের দরবারে অসংখ্য শুক্রিয়া জানাচ্ছি এজন্য যে আল্লাহ তালা আমাদেরকে দুল হিজ্জা জিলহজ মাসে উপনীত হওয়ার তফিক এনায়ত করেছেন আমরা আজকে মালয়েশিয়াতে অলরেডি জিলহজ শুরু করে ফেলেছি এবং আমরা জানি যে এই জিলহজের প্রথম দশক মানে প্রথম দশটি দিন খুবই গুরুত্বপূর্ণ দশটি দিন আল্লাহ তালার কাছে খুবই পছন্দনীয় এই দশ দিনের আমলগুলো এমনকি জেহাদের চাইতেও বেশি হাদিসে এসেছে এবং কালামুল্লাহ মাজিদে আল কোরআন করিম আল্লাহ তালা এই জিল হজের প্রথম দশ দিনের শপথ করেছেন এই দশ দিনের এবাদত আল্লাহ তালার কাছে এত বেশি পছন্দনীয় হওয়ার কারণ হচ্ছে এই দশ দিনে আল্লাহতালা উম্মাহাতুল এবাদাত অর্থাৎ যত মৌলিক এবাদত আছে সবগুলো মৌলিক এবাদতের একটা সমন্বয় করেছেন জিল হজ মাসের এই প্রথম দশ দিনে যেটা বছরের অন্য কোনো সময় কিন্তু পাওয়া যায় না কারণ এই দশ দিনের ভেতরে সালাত আছে নফল সিয়াম আছে সাদাকা আছে কুরবানি আছে হজের প্রসঙ্গটা আছে যেটা বছরের অন্য কখনো এরকম উম্মাহাতুল আবাদত অর্থাৎ যত মৌলিক আবাদত আছে সব মৌলিক আবাদতের কম্বিনেশন সমন্বয় বছরের কোনো সময় কিন্তু আসলে হয় না যেটা হয়ে থাকে জিলহজ মাসের প্রথম এই দশ দিনের ভেতর এজন্য এই দশ দিনের এবাদত আল্লাতাল কাছে অত্যন্ত বেশি প্রিয় এজন্য আল্লাহ রাসুল সাল আলি ওয়া এ দশ দিনে যাতে আমরা বেশি বেশি নফল ইবাদত করি আমাদেরকে উৎসাহিত করেছেন পাশাপাশি আমরা যেন বেশি বেশি তাহমিদ তাহলিল তাকবির দিয়ে এ দশটি দিনকে মুখরিত করে রাখি এজন্য তিনি আমাদেরকে আদেশ করেছেন এজন্য এই দশটি দিনে আমরা যেন বেশি বেশি সোবহান আল্লাহ ইলাহা ইলা আল্লাহ আকবর এই আজকারগুলো যেন আমরা বেশি বেশি পড়ি এবং আরাফাতের সিয়ামের ব্যাপারে আল্লাহ রাসুসাহ ইসলাম আশা করেছেন যে নয় জিলহজের যে নফল সিয়ামটি অর্থাৎ আরাফার রোজা এই আরাফার রোজা যে ব্যক্তি রাখবে আল্লাহ রফুল্লাহ ইসলাম বলেন যে আমি প্রত্যাশা করি এই সিয়ামের বদৌলতে বিগত একটি বছরের এবং সামনের একটি বছরের যত পাপ হবে এই পাপগুলোকে আল্লাহ তালা আমাদের জন্য ক্ষমা করে দিবেন এবং জিলহজের নয় তারিখ ফজর থেকে কিন্তু আমাদেরকে ওয়াজিব তাকবির পাঠ করতে হয় আমরা জানি সেটা শুরু হয় আরাফার দিন ফজর থেকে নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত এই তাকবিরগুলো প্রত্যেক সালাতের পরে পড়া আমাদের জন্য আবশ্যক আমরা যেন এই নফল আজকারগুলো এই নফল তাকবিরগুলো যাতে আমরা বেশি বেশি করে দেই এবং যারা কুরবানি করার জন্য ইচ্ছা পোষণ করেছেন তারা যেন এই দশ দিনের আগেই তাদের মাথার চুল এবং নখ কেটে পরিচ্ছন্ন হয়ে যান এবং জিল হজের এই দশ দিনে তারা যাতে মাথার চুল না কাটে এবং হাতের নখ না কাটে এ মর্মে আল্লাহ রাসুসাহ ইসলাম আমাদেরকে গাইডলাইন দিয়েছেন সব মিলে আল্লাহ তালার কাছে এই দশটি দিনের এফাজত খুবই প্রিয় এমনকি হাদিস এসেছে যেটা আমরা বললাম যে জেহাদের চাইতেও বেশি প্রিয় এই জন্য এই সুবর্ণ সুযোগটুকুন যেন আমরা কখনোই মিস না করি তাই আমাদের মতো আমরা যেন বেশি বেশি নফল হেফাজত করি আমরা যেন সুযোগ হলে পুরো দশ ব্যাপী আমরা চাইলে নফল সিয়াম রাখতে পারি আমরা বেশি বেশি কোরআন তালাওয়াত করতে পারি বিশেষ করে তাহমিদ তাহলিল এবং তাকবীর আলহামদুলিল্লাহ আলা ইহ আকবর এই জিকিরগুলো এই আসকারগুলো পড়ে পড়ে যেন আমরা এই দশটি দিনকে মুখরিত রাখি আল্লাহ তালা হজ মাসের যে মাহাত্ম এবং বারাকা তিনি আমাদের জন্য দিয়েছেন এগুলো যেন আমরা বেশি বেশি হাসিল করতে পারি আমিনাবাল আলমিন সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ ইতিমধ্যে আমাদের এই লাইভ প্রোগ্রামটিতে প্রায় চব্বিশ হাজার দিনী ভাই বোন যুক্ত হয়েছেন আপনারা একটু দেরি করে যারা যুক্ত হয়েছেন তাদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানাই আবদুল্লাল রোমান রোজ টিভি চ্যানেল টোয়েন্টি ফোর থেকে শুভেচ্ছা জানিয়েছে আমরা শুনেছি যে রোমান অসুস্থ আল্লাহ তাল্লাহ রোমানকে সুস্থ করে দিক আমরা দোয়া করি এবং আজকের লাইভের যে ঘোষণাটি আমরা দিয়েছিলাম সেখানে অনেক দিনই ভাই বোনেরা বাংলাদেশের একজন প্রথিত যশা ইসলামী সঙ্গীত শিল্পী শিল্পী মশিউর রহমান ভাই ওনার করোনা পজিটিভ রিপোর্ট এসেছে সবাই ওনার জন্য দোয়া চেয়েছেন আসলে মানুষ তার চমৎকার চমৎকার ইসলামী সঙ্গীতের মধ্য দিয়ে যে শ্রোতাদের হৃদয়ে বেঁচে থাকে এটার একটা প্রমাণ আমাদের মশিউর ভাই অসাধারণ দরাজ গলায় খুব চমৎকার ইসলামী সঙ্গীত পরিবেশন করেন আমি নিজেও তার ইসলামী সঙ্গীতগুলো খুব পছন্দ করি সবাই ওনার জন্য দোয়া চেয়েছেন তো আজকের এই লাইভের শুরুতেই আমি আমাদের সকলের প্রিয় শিল্পী মশিউর রহমান ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ তালা আমাদের প্রিয় ভাইকে দ্রুত শেফায়ে কামেলা আজলা নাসিব করুক যারাই পৃথিবীর যে প্রান্ত থেকে এই ভয়াবহ করোনা মহামারীতে আক্রান্ত হয়ে অসুস্থ অবস্থায় আছেন আমরা সবার জন্য দোয়া করি আল্লাহ তালা সবাইকে খুব দ্রুত শিফায়ে কামেলা নসিব করুক সম্মানিত শুধুই আমি রিকোয়েস্ট করব আপনারা এই লাইভটি শেয়ার করে দিবেন যাতে করে আপনাদের অন্যান্য ফেসবুক বন্ধুরা আজকের লাইভ লাইভের আলোচনাটি থেকে উপকৃত হতে পারে আমরা আজকে কুরবানি নিয়ে কিছু কথা শেয়ার করবার চেষ্টা করব ইনশাআল্লাহ কুরবানির প্রসঙ্গটা আসলেই আমাদের স্মৃতির মানসপটে আমাদের ইব্রাহিম আলিহিসাম এবং ইসমাইল আলহ ইসালামের যে কুরবানি ওনাদের যে আত্মত্যাগ এই দৃশ্যপটটি কিন্তু আমাদের চোখের সামনে ভেসে ওঠে আমরা জানি যে ইব্রাহিম আলহ ইসালাম আল্লাহ তালা সন্তুষ্টির জন্য সিয় পুত্র ইসমাইল আলহ ইসালামকে কুরবানি করতে চেয়েছিলেন এবং সেই প্রসঙ্গ থেকেই কিন্তু আমরা প্রতি বছর জিলহজের দশ তারিখে কুরবানি করে থাকি এবং এই দৃশ্যটি আল্লাহতালার কাছে এতই ভালো লেগেছিল এই আত্মত্যাগের দৃশ্যকে আল্লাহ তালা স্মরণীয় করে রাখবার জন্য কেয়ামত পর্যন্ত সব বিশ্বাসীদের জন্য এই জিল হজের দশ তারিখে কুরবানি করাটাকে আল্লাহ আমাদের উপর অবধারিত করে দিয়েছেন অর্থাৎ ইসমাইল সালাম যখন একটু বড় হলেন বাবার সাথে হাঁটতে পারেন দৌড়াদৌড়ি করতে পারেন ঠিক তখন ইব্রাহিম আলহিস স্বপ্নে দেখলেন যে তিনি ইসমাইল ইসলামকে কোরবানি করছেন এবং স্বপ্ন দেখেই তিনি সরাসরি ছেলের সাথে গেলেন পরামর্শ করলেন যে বাবা আমি তো স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কোরবানি করছি ফান্দুর মা দা তরা হোয়াট ডি ইউ থিঙ্ক বাওয়ার ইট হোয়াটস ইউর অপিনিয়ন বা ইট তোমার মতামত কি সেটা তুমি আমাকে বলো তখন সৈয়দানা ইসমাইল আলহি ইসাল্লাম অত্যন্ত সাহসিকতার সাথে বলিষ্ঠ একটি জবাব দিয়েছিলেন সেটাও আল্লাহ তালা কোরআনে সরাসরি কোট করেছেন তিনি বলেছিলেন ক্বাল ইয়া আবাতি ফআল মা তু'মার সাতাজিদুনী ইনশাআল্লাহু মিনাস সাবিরিন অর্থাৎ হে আমার সম্মানিত পিতা আপনি যেমনটি যেমনটি স্বপ্নে দেখেছেন আল্লাহ তালা আপনাকে যেমন আদেশ করেছে আপনি ঠিক তেমনটিই করুন আপনি ভয় পাবেন না ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন একটু কি কল্পনা করা যায় যে সাইয়েদ ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট শিশু তিনি যখন শুনলেন যে বাবা তাকে কুরবানি করবে জবাই করবে তার প্রত্যুত্তরে তিনি বলেছিলেন বাবা আমি ভয় পাচ্ছি না আমি আপনাকে নিয়ে চিন্তিত আপনি ভয় পাবেন না বরং আপনি যা আদিষ্ট হয়েছেন আপনি তাই করেন কারণ নবীরা যখন স্বপ্নে কিছু দেখে সেটা সাধারণ মানুষের মতো স্বপ্ন নয় সেটা অভি সেটা আল্লাহর পক্ষ থেকে আদেশ তো আপনি আমাকে ধৈর্যশীল পাবেন আপনি ভয় পাবেন না সৈদানা ইব্রাহিম আলিহ ইসলাম ইসমাইল আলিহ ইসলামকে কুরবানি করতে শুরু করলেন জবাই করতে শুরু করলেন আল্লাহ তালার কাছে দৃশ্যটি এত ভাল লাগলো আল্লাহ তালা সাইদানাজ ইব্রাহিল আলহি দিয়ে জান্নাত থেকে একটি বকরি বা মেষ পাঠিয়ে দিলেন সৈদানা ইসমাইল ইসলামকে ছুরির নিচ থেকে সরিয়ে ফেলা হলো আলী ইসলামের পরিবর্তে একটি জান্নাত থেকে আনা বকরি বা ছাগলকে সেখানে করা হলো বললেন কতসব দফতার রুইয়া ইব্রাহিম তুমি তো তোমার স্বপ্নকে সত্যায়ন করেছ বাস্তবে রূপান্তরিত করেছো তুমি তো এই কঠিন পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হয়েছ সৈদানা ইব্রাহিম আলহিসাম পরীক্ষায় উত্তীর্ণ হলেন এবং বাবা বাপ বেটার এই দৃশ্যায়নটি আল্লাহ তালার কাছে এত ভালো লেগেছে আরসের উপর থেকে আল্লাহ তালা এত পছন্দ করেছেন ওনাদের স্যাক্রিফাইসকে কুরবানিকে কেয়ামত পর্যন্ত আমরাও যাতে কুরবানি করি আল্লাহ তালা আমাদের জন্য এটাকে অবধারিত করে দিয়েছেন সমৃদ্ধ শুধু এখানে আমাদের জন্য সবচেয়ে বড় যে শিক্ষণীয় বিষয় সেটি হচ্ছে সৈয়দিনা ইব্রাহিম আলিহাস্লামের ঔরুসে যখন ইসমাইল আলহ ইসলাম আসে তখন তাফসির এসেছে ইব্রাহিম আলি ইসলামের বয়স ছিল ছিয়াশি বছর কুড ইউ ইমাজিন দ্যাট ছিয়াশি বছর বয়সে যখন একটা সন্তান আল্লাহ তালা ওনাকে দান করলেন আল্লাহ তালা বললেন যে সেই সন্তানকে তুমি জবাই করো আমরা অনেক দম্পতির কথা জানি তাদের সন্তান হয় না পনেরো বছর বিশ বছর পঁচিশ বছর পর অনেক সময় তাদের সন্তান হয় সেই সন্তানটাকে তারা কত পছন্দ করে সেই বাচ্চাটাকে তারা কত আদর করে তো ছিয়াশি বছর বয়সে আল্লাহ তালা ইসমাইল আলহিস্লামকে দান করেছিলেন এই আদরের সন্তানটাকে আল্লাহ তালা বললেন তুমি কুরবানি করো কারণ এই বয়স্ক অবস্থা যখন ইব্রাহিম আলিয়ালাম ইসমাইলসালামকে পেয়েছিলেন তখন তিনি হৃদয়টাকে উজাড় করে দিয়ে নিজের ছেলেটাকে ভালোবাসতে শুরু করলেন এবং হৃদয়ের ভালোবাসার জায়গাটার মধ্যে যে সিংহাসন সে সিংহাসনে তিনি ইসমাইলকে বসিয়েছিলেন আল্লাহ তালা চেয়েছিলেন যে ইসমাইলকে সেখান থেকে সরিয়ে ওই ভালোবাসার সিংহাসনের জায়গাটাতে তুমি যেন আল্লাহ তালাকে স্থান দাও এবং সেটাই পরীক্ষা তিনি সেই পরীক্ষাটাই তিনি বেসিকলি সৈদানী ইব্রাহিম আলাইস্লামের কাছ থেকে করেছিলেন এবং সেই পরীক্ষায় সাইদান ইব্রাহিম আলহ ইসালাম সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিলেন অর্থাৎ আল্লাহ চেয়েছিলেন যে তোমার হৃদয়ের ভালোবাসার সবচাইতে বড় জায়গাটা হচ্ছে ইসমাইলের তোমার পুরো হৃদয়টা জুড়ে আছে ইসমাইল আমি চাই তুমি আমার সন্তুষ্টির জন্য এই ইসমাইল ইসমাইলকে বিলিয়ে দাও এই ইসমাইলকে কুরবানি করে দাও সমিত শুধু এই স্টোরিটা থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে যে সাইদানা ইব্রাহিম আলাহ ইসলামের হৃদয়ের সবচাইতে পছন্দনীয় বিষয়টা ছিল ইসমাইল তিনি ইসমাইল আলাহিসাল্লামকে নিজের ছেলেকে বেশি পছন্দ করতেন ইব্রাহিম আলাইসাল্লামের হৃদয়ে যেমনি ইসমাইল ছিল আমাদের প্রত্যেকের হৃদয়ে কিন্তু এরকম এক একটা ইসমাইল আছে কল্পিত ইসমাইল রূপক ইসমাইল আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমাদের টাকা পয়সা আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার ব্যাংক ব্যালেন্স আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার দামি গাড়ি আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার দামি গাড়ি আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমাদের যশ খ্যাতি আমাদের ক্ষমতা প্রতিপত্তি এগুলো আল্লাহ তালা চান আমাদের প্রত্যেকের যার যার হৃদয়ের ইসমাইল যেটা সেটাকে আমরা আল্লাহ তালা সন্তুষ্টির জন্য উৎসর্গ করতে পারবো কিনা আল্লাহ তালার খুশির জন্য সেরে শুধুমাত্র আল্লাহ তালার জন্য আমার হৃদয়ের ইসমাইলটাকে আমি স্যাক্রিফাইস করতে পারবো কিনা এই শিক্ষাটা দেওয়ার জন্যই বেসিক্যালি আল্লাহ তালা এই কুরবানিকে আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন আল্লাহ তালা চান যে আমাদের হৃদয়ের পুরো জায়গাটা জুড়ে যেন আল্লাহ তাআলার সন্তুষ্টি আল্লাহ তালার ভালোবাসা আল্লাহ তালার আল্লাহকে যে আমরা ফিল করি আল্লাহকে যে আমরা ভয় পাই সেই জায়গাটাতে যেন আমরা আল্লাহ তালাকে রাখতে পারি এটাই মূলত আল্লাহ তালা আমাদের কাছ থেকে চান এবং আমাদের জীবনের সব কাজগুলি হবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তালার সন্তুষ্টির জন্য এই জন্য বিশ্ব নবী সাল্লাহ আলি আসাল্লামকে কিন্তু আল্লাহ রব আলমী শিখিয়ে দিয়েছেন যে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ও মামা লি রবাহ আলমী হে নবী আপনি বলুন যে আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মরণ সবটাই তো আল্লাহর জন্য তাই আমাদের হৃদয়ে যদি আমরা আল্লাহকে স্থান দিতে পারি আমাদের সব কিছু সেদিন ইব্রাহিম আলাইসালাম যেমনি নিজের প্রিয় পুত্র সন্তানকে কোরবানি করেছিলেন ঠিক তেমনি ভাবে আমাদের হৃদয়ের ইসমাইলটাকেও যদি আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য স্যাক্রিফাইস করতে পারি কুরবানি করতে পারি তাহলেই কিন্তু এই কুরবানির শিক্ষাটা আমাদের জন্য বাস্তবায়িত হবে বা সফল হবে এবং এই শিক্ষাটা দেওয়ার জন্য আল্লাহ তালা এই কুরবানির বিধানকে আমাদের জন্য জারি করেছেন যে আমাদের হৃদয়ে শুধু আল্লাহ তালার ভয় থাকবে এবং এই যে আমরা কুরবানি করবে কোরবানির রক্ত গোস্ত যা আমরা কোনোটাই কিন্তু আল্লাহ তালার কাছে পৌঁছে না পৌঁছে হচ্ছে আমাদের হৃদয়ের ভয় তাকোয়াটা আল্লাহ আল্লাহ তালার কাছে পৌঁছে সুয়াতুল হাজ্জের সাঁইত্রিশ নম্বর আয়ত আল্লাহ বলছেন লাইয়ানা আল্লাল্লাহ আ লুহু মুহা ওয়ালা দিমা উহা ওয়ালা কিয়ানালুহু এই কুরবানীর রক্ত কুরবানির গোশত এগুলো তো আল্লাহর কাছে পৌঁছে না আল্লাহর কাছে পৌঁছে হচ্ছে তোমাদের তাকোয়া আমরা কতটা এখলাসের সাথে কতটা আন্তরিকতার সাথে কতটা আনুগত্যের সাথে আমাদের সম্পদ আমাদের নিজেদেরকে আমরা আল্লাহর কাছে সোপর্দ করতে পেরেছি আমরা কতটা আল্লাহর সমর্পিত বান্দা হতে পেরেছি এটাই হচ্ছে এই কোরবানির শিক্ষা যেটা সৈয়দানা ইব্রাহিম আলাই ইসালাম গোটা বিশ্ববাসীর জন্য নিদর্শন এই ঘটনার মধ্য দিয়ে কিন্তু আমাদের জন্য রেখে গিয়েছেন তাই আমরা এই কোরবানির মধ্য দিয়ে এটা যেন ফিল করি যে আমাদের সবটুকুন আমরা আল্লাহর জন্য বিলিয়ে দিতে প্রস্তুত আছি সম্রিত শুধু এই কুরবানির দিনে ইয়ামুন নাহারে বা দশে জিলহজে আমরা যে কুরবানি উদযাপন করব ঈদুল আজহা উদযাপন করবো এই দিনের সবচাইতে প্রিয় আমল হচ্ছে আল্লাহ তালার কাছে পশু জবাই করে যেটা আমরা বলেছি ইব্রাহিম আলাহ ইসলামের সেই ঘটনা সেই দৃশ্যায়নের পুনরাবৃত্তি আল্লাহ তালা সেটা দেখতে চান আমরা পশু জবাই করে রক্ত প্রবাহিত করে দেয় এটা আল্লাহ তালার কাছে খুবই পছন্দনীয় সুনানি তিরমিজিতে এসেছে আয়সরাদ আল্লাহ তাল আনহা থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহ রসুল আল্লাহ সাল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন মা নাহারে দশে জিলহজে পশু কুরবানি দিয়ে সে পশুর রক্ত প্রবাহিত করে দেওয়ার চেয়ে শ্রেষ্ঠ কোনো আমল আল আল্লাহর কাছে হতে পারে না এর চেয়ে কোনো প্রিয় আমল আল্লাহর কাছে নেই তার মানে কুরবানির দিনে সবচাইতে প্রিয় আমল আল্লাহর কাছে পছন্দ আমল হচ্ছে কুরবানি করা তাই আমাদের যাদের যাদের সাধ্য আছে আমরা যেন বেশি বেশি কুরবানি করি সমৃদ্ধ শুধু আমরা জানি যে এই কুরবানিকে আল্লাহ তালা আমাদের উপর আবশ্যক করেছেন কুরবানির হুকুম সম্পর্কে যদি বলি তাহলে বলবো যে এটা ওয়াজিব হানাফি স্কুল অফ থট অনুযায়ী কিন্তু অন্যান্য মাঝাবে এটাকে সুন্নতে মোয়াক্কাদা বলা হয়েছে ম্যাজরিটি স্কলাররা জুমহরুল ফোকাহা ইমাম শাহফিআ আহমদ এবং ইমাম মালিকদের মতে তাদের মতে এটা হচ্ছে সোননাতে মোয়াক্কাদা কিন্তু হানাফি মাঝহাবে এই কুরবানি করা হচ্ছে ওয়াজিব যেহেতু আমরা আমাদের বাংলাদেশে বেশিরভাগই হচ্ছে হানাফি মাঝাবের অনুসারী সো এটা কিন্তু আমাদের জন্য অবধারিত যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন টাকা পয়সার মালিক বানিয়েছেন স্বাবলম্বী করেছেন আমাদের প্রত্যেকের উপর কিন্তু এই করাটা কোরবানি একেবারে আমাদের সন্নিকটে এই কোরবানি নিয়ে আমাদের মধ্যে অনেক ধরনের প্রশ্ন রয়েছে এবং বিগত কয়েকদিন ধরে আমার ফেসবুক পেজের বিভিন্ন স্ট্যাটাসে আমার মেসেজ অপশনে অনেক ভাই দিনী ভাই এবং বোনেরা অনেক অনেক প্রশ্ন করেছেন আসলে এতগুলো প্রশ্নের উত্তর আসলে আমাদের পক্ষে করা সম্ভব হবে না সেখান থেকে খুবই কন্টেম্পোরারি খুবই রেলেভেন্ট প্রাসঙ্গিক দুই একটি প্রশ্নের ব্যাপারে আলোচনা করে আমরা আজকের সংক্ষিপ্ত লাইভটি শেষ করবো ইনশাআল্লাহ খুব বেশি যে প্রশ্নটি করা হয়েছে সেটি হচ্ছে জানতে চাওয়া হয়েছে সাত ভাগে কুরবানি করা যাবে কি না এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা আগে শুনতাম না রিসেন্টলি কিছু কিছু স্কলারদের আলোচনা বা এতে করে লোকজন হয়তো বিভ্রান্তিতে ভোগেন কিংবা একটা ধোঁয়াশা তৈরি হয় ফলে এই প্রশ্নটি করা হচ্ছে আমরা আবহমান কাল থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে হয়তো ছাগল কুরবানি দিয়েছি অথবা গরু কুরবানি দিয়েছি সর্বোচ্চ সাত ভাগে সো এটা আমাদের সবার কাছে জানা ছিল এ নিয়ে আগে সংশয় ছিল না ইদানিংকালে অনেকের মধ্যে এই বিষয়ে সংশয় জেগেছে কেউ কেউ বলে থাকেন যে ভাগে যদি কুরবানি দেওয়া হয় সাতজনে মিলে গরুতে বা মহিষে বা উঠে এই ভাগে কুরবানি হবে না এটা অনেকে বলে থাকেন এই কথাটি আসলে ঠিক নয় আপনি যদি ভাগে কুরবানি দিতে চান এটি জায়েজ আছে এবং একটি উটে বা মহিষেবা গরুতে আপনি সর্বোচ্চ সাতটি ভাগে কুরবানি দিতে পারবেন ইনশাআল্লাহ এ ব্যাপারে সহি মুসলিমের একটি হাদিসকে আমরা এখানে উল্লেখ করতে চাই সেদিন জাভের দিয়াল্লাহুতা আলহু থেকে বর্ণিত তিনি বলেন কলা হাজাজ নাম আর সুল ইল্লাহসাল্লাহ আলাইহি ওসাল্লাম আমরা আল্লাহ রসু আসলামের সাথে হজ করেছি ফা নাহার নাল বা আইরা আনসাবাহ সেখানে আমরা উট কুরবানি দিয়েছি সাতজনের পক্ষ থেকে ওয়ালতা আনসাবা আহ আর আমরা সেখানে গরু কুরবানি দিয়েছি সাতজনের পক্ষ থেকে খুব সুস্পষ্ট একটি উঠে ওনারা সাতজন অংশগ্রহণ করতেন একটি গরুতে সাতজন অংশগ্রহণ করতেন তো এই হাদিসের আলোকে অনেকে বলে থাকেন যে এটি হজের সময় সফরের সময় কিন্তু মুকিম অবস্থায় সাত ভাগে দেওয়া যায় না আসলে এই কথাটিও ঠিক নয় কারণ সোনানা আবুদাউদের আরেকটি হাদিসে এসেছে যেখানে আল্লাহ রাসুল্লাহ ইসলাম সুস্পষ্ট বলেছেন সেখানে হজ বা কোনো সফরের উল্লেখ নেই সেটা হচ্ছে জেনারেল স্টেটমেন্ট অর্থাৎ আলবখরাত আনসা গরুতে সর্বোচ্চ সাত অংশ দিয়ে কুরবানি দেওয়া যায় ওয়াল আনসাবা আর উটের ক্ষেত্রেও সর্বোচ্চ সাত অংশ দিয়ে কুরবানি দেওয়া যায় তো এই হাদিস দ্বিতীয় যে হাদিসটি উল্লেখ করলাম এগুলো এটা হচ্ছে জেনারেল স্টেটমেন্ট সেখানে সফর মুকিম কোনো কথা বলা হয়নি ইন জেনারেলি বলা হয়েছে যে উটে সাত ভাগ দেওয়া যায় গরুতে সাত ভাগ দেওয়া যায় সো আমরা যারা ভাগে কুরবানি দিচ্ছি সাতজন মিলে একটি গরু আপনারা নিঃসন্দেহে সানন্দচিত্তে নিশ্চিন্তে কুরবানি দিতে পারেন সোহিহাদি সেরেট আলোকে এটি সাব্যস্ত এতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ তবে ভাগে কুরবানিতে কিংবা যৌথ কুরবানিতে কয়েকটি বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে নাম্বার ওয়ান হচ্ছে নিয়ত আপনাদের ইন্টেনশনটা ক্লিয়ার হতে হবে প্রত্যেকেরই যাতে একই ইন্টেনশন থাকে সবারই যাতে ইন্টেনশন থাকে যে শুধুমাত্র আল্লাহতাল সন্তুষ্টির জন্য আমরা এই কুরবানি দিচ্ছি এখানে কয়েকজনের যদি ইন্টেনশন থাকে যে আল্লাহ সন্তুষ্ট অন্যজনের যদি নিয়তের ঝামেলা থাকে তাহলে কিন্তু কুরবানিটা প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে কারণ ইনামাল আল্লাহ আমালু বিনিয়ত আমালি বিনিয় সমস্ত কাজের প্রতিদান দেওয়া হবে আপনার ইন্টেনশন বা নিয়তের উপর ভিত্তি করে সো এজন্য যারা খুব বেশি মুখলেস খুব বেশি মুত্তাকি তারা অনেক সময় যৌথ কুরবানি জিতে চান না তাদের সামর্থ্য না থাকলে ছোট একটা ছাগল দিয়ে তারা একাকী কুরবানি জিতে চান দা সেফ হিজ হি ওয়ান্ট টু বি ইন সেফ আর সাইড কারণ যৌথ কুরবানি দিতে যে কার মনে কী চিন্তা কার মনে কী নিয়ত আমরা কিন্তু কিছু জানি না সো যদি যৌথ কুরবানি দেন কুরবানির আগে সবাইকে এটা কনসার্ন করে দেওয়া রিমাইন্ডার দেওয়া যে ভাই আমাদের কুরবানিটা হবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তালা সন্তুষ্টির জন্য অন্য কোন না থাকে তাহলে কিন্তু আমাদের কুরবানি বরবাদ হয়ে যাবে এটা হচ্ছে প্রথম কনসার্ন দুই নম্বর কনসার্ন হচ্ছে হালাল উপার্জন দিয়ে কুরবানি হতে হবে যৌথ কুরবানিতে কেউ কেউ যদি এমন থাকে যাদের উপার্জন হালাল না সেই কুরবানি কিন্তু আল্লাহ তালার দরবার কবুল হবে না সো এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আর একটা হচ্ছে লৌকিকতা লৌকিকতা যদি থাকে তাহলেও কুরবানি কবুল হবে না যৌথ কুরবানিতে কারো যদি এটা থাকে যে আমার গরুটা সবচেয়ে বড়ো আমাদের গরুটা এলাকার সবচেয়ে বড় গরু এবং সবাইকে বলে বেড়াচ্ছে যে এইবারের গরুটা সবচেয়ে বড় হয়েছে আমার চেয়ে বড় কেউ দিতে পারে না এই এলাকায় তো এই জাতীয় যদি লৌকিকতা প্রবণতা কারোর মধ্যে থাকে তাহলেও কিন্তু তার কুরবানি কবুল হবে না তো যৌথ কুরবানি যদি আপনারা দিতে চান এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে আরও একটি প্রশ্ন খুব বেশি আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে সেটা হচ্ছে কুরবানির সাথে আঁকিকা দেওয়া যাবে কিনা খুব বেশি আলোচনা হচ্ছে এই প্রসঙ্গটা যে আকিকার কুরবানির সাথে আকিকা দিয়ে দেওয়া যাবে কিনা এক্ষেত্রে আমরা উত্তরে বলবো যে কুরবানি এবং আকিকা আপনাদের খেয়াল রাখতে হবে যে দুটি ভিন্ন দুটি এবাদত প্রথম কথা হচ্ছে এবাদত দুটি ভিন্ন দুটি এবাদত কারণ কুরবানি এটা বছরের একটা নির্ধারিত সময় জিলহজের দশ তারিখে এবং তারপরে আরো দুই দিন বা তিন দিন এই সময়গুলোতে আপনি কুরবানি করতে পারবেন তাহলে এটা হজের মৌসুমে জিলহজ মাসে করতে হয় কুরবানি কিন্তু আকিকা কিন্তু এরকম না আকিকাটা যে কোনো মাসে হতে পারে আকিকাটা হচ্ছে নবজাতক সন্তানের ভূমিষ্ঠ হওয়ার পরে সুক্রিয়া স্বরূপ আল্লাহর কাছে যে কুরবানিটা করতে হয় সেটাকে আমরা বলি আকিকা হাদিসে এসেছে আকিকা তো সেটা হচ্ছে সন্তান কখন ভূমিষ্ঠ হলো সেটার উপর নির্ভর করে কারো সন্তান রমাদানে হতে পারে কারো সন্তান জিলহজ মাসে হতে পারে সাওয়ালে হতে পারে রজাবে হতে পারে সন্তান যেদিন জন্মগ্রহণ করবে তার